সম্মানিত ভিউয়ার্স, আমার ছোট ভাই মোহাম্মদ কামরান, সে আপনার সামনে একটি কবর নিয়ে একটি হামদে বাড়ি তালা পেশ হবে। বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাজিয়ে গুজিয়ে দে মোরা সজনী তোরা, সাজিয়ে
গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বড়ই পাতার গরম জলে শুয়ায় মশারি তলে, বড়ই পাতার গরম জলে শুয়ায় মশারি তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী সাজিয়ে গুজিয়ে দে মোরে।
তোরা,
এত রঙিন এত কাপড় আমি কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, রাজা কাপড় আমায় পরাই দে
সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এত জমিন এত বাড়ি লাগি চুই
কিছুই।